যশোরে জুসের সঙ্গে চেতনানাশক ঔষধ খাইয়ে প্রেমিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে প্রেমিকাকে বন্ধুর বাড়িতে নিয়ে এ ঘটনাটি ঘটিয়েছে তাজ নামের এক যুবক। গত একত্রিশে মার্চ ঈদের দিন যশোর শহরের বেজপাড়া বুনোপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় প্রেমিক ও তার বন্ধুর বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেছেন প্রেমিকা। তবে পুলিশ এখনও কাউকে আটক করতে পারেনি বলে জানা যায়। আসামিরা হলেন যশোর শহরের শঙ্করপুর বটতলা মসজিদ এলাকার শাহজাহানের ছেলে তাজ ও তার বন্ধু শঙ্করপুর নতুন বাস টার্মিনাল এলাকার মৃত অশোকের ছেলে আনন্দ। মামলায় ওই নারী উল্লেখ করেছেন, তাজের সাথে তার তিন বছরের প্রেমের সম্পর্ক। ঈদের দিন সন্ধ্যায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তাকে বাড়ি থেকে বের হতে বলেন। তিনি বের হলে কৌশলে বেজপাড়া বনুপাড়ার একটি তিনতলা ফ্ল্যাটে নিয়ে যায় তাকে। সেখানে যেয়ে দেখেন আনন্দ ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে রয়েছে। এ সময় তাকে একটি জুস খেতে বলেন তাজ। সেই জুস খাওয়ার পর অর্ধ অচেতন হয়ে পড়েন। পরে তাকে ধর্ষণ করেন তাজ। এ সময় তিনি চিৎকার দিলে হত্যা সহ নানা ধরনের হুমকি প্রদান করেন। পরে বিষয়টি পরিবারকে জানিয়ে বৃহস্পতিবার রাতে থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী।